রঘুবীর একদিন দিতে গিয়ে আড্ডা হারিয়ে ফেলল তার রেশানের কার্ডটা তারপর খুঁজি এখানেও ওখানে রখু ছুটে এলো তার রেশানের দোকানে সেখানে বলল কেঁদে হুজুর চাই যে আটা দোকানি বলল হেঁকে চলবে না কাদা কাটা হাটে মাঠে ঘাটে যাও খোঁজো গিয়ে রাস্তায় ছুটে যাও আড্ডায় খোঁজো চারি পাঁচটায় কিংবা অফিসে যাও এরেশান এলাকার আমার মামার পিসে কাজ করে ছেলে তার তার কাছে গেলে পরে সবই ঠিক হয়ে যাবে ছমাসের মধ্যেই নয়া এক কার্ট পাবে রঘুবীর বলে কেঁদে ছমাস কি করবো ছমাস কি উপবাস করে ধুঁকে মরব আমি তার করব কি দোকানি বলল রেগে যা খুশি তা করো তুমি বললো সে অতি বেগে পয়সা থাকে তো খেয়, হোটেলে কি মেসেতে নইলে শটান তুমি যেতে পারো দেশেতে